দেখলে আক্ষেপ বাড়বে, তাই তোমাকে আমি দেখেও না দেখার ভান করি। তবে সেটা করেও কোনো লাভ হলো না। তুমি যখন আমার সামনে আসো, জোরে চিল্লান দাও, জোরে কথা বলো, তবে আমি তো আর বয়রা না। হয়তো না দেখার ভান করি, ইচ্ছে করে তোমার দিকে তাকাই না, কষ্ট হবে বলে। তবে তুমি যখন ডাকো, আমার সামনে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলো, তখন তার সে কথাকে আটকাতে পারি না। আমার মনে হয় তোমার কথাগুলো আমার মনের মধ্যে আঘাত করে। মনে হয় তোমার মুখ থেকে কিছু তীর আমার বুকে এসে লাগলো। কেন জানি খুব বুকটা ভারী হয়ে যায়, একটা চাপা লাগে মনের মধ্যে। তুমি আমাকে কষ্ট দিয়েছিলে আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে, সেটা আমি ভুলে গেছিলাম প্রায়। তবে আজকে যখন আমার সামনে তোমার ছেলেকে নিয়ে আসলে, ও বুকের মধ্যে কেমন যে ফিলিংস হয় আমি কাউকে হয়তো বলে বোঝাতে পারবো না। জানো Ariyar Ma, তোমাকে আমি একবার হলেও ভালোবেসেছিলাম, আর সেই ভালোবাসা আমাকে প্রায় সময় কাঁদায়, আমার প্রায় সময় আমার বুকের মধ্যে চাপ দেয়, অনেক ভারী অনুভব করি আমি। মনে হয় কেউ আমার বুকে জাতা দিয়ে ধরে আছে। কষ্ট হয় খুব, তবে চুপচাপ থাকি। আর কাউকে প্রকাশ করি বা কি করব, এই মনের মাঝে কষ্ট তো সে উপরওয়ালাই দেয়। সবাই বলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তোমাকে আমার থেকে বিচ্ছেদ করে দিয়েছে, এটা কেন সে কিসের ভালোর জন্য করেছে আমি তা জানি না। তবে আমার বিশ্বাস অবশ্যই সে ভালো কিছুই করেছে। তুমি আমার থেকে চলে গেছো, এটা নিয়ে আমার কষ্ট। তবে আল্লাহ খারাপ জিনিসে সরা দেয়, এটা নিয়েও আমি খুশি। যা হয় ভালোর জন্যই হয়, এটার জন্য আমি সবসময় বিশ্বাস রাখি আল্লাহর প্রতি, সে কখনো বান্দাকে ঠকাবে না। আর যদি ঠকায়ও থাকে, সে তার গোলামকেই ঠকাবে, তা নিয়ে আমার কোনো দুঃখ নেই। সে আমাদের তৈরি করছে, আমাদের দুঃখ দিবে, কষ্ট দিবে, সেটা তার ইচ্ছা। তার ইচ্ছার বাইরে তো আমরা কেউ কিছু করতে পারবো না, সব কিছু তার হুকুমেই চলে। তবে একটা কথা কি জানো, তুমি মেয়ে মানুষ, কম বয়সে কম বছর বয়সে বিয়ে করতে পারছো, তবে একটা ছেলে চাইলেই বিয়ে করতে পারে না। একটা মেয়ে বিয়ে করে সংসার করে, ঘরের কাজকর্ম করে, কিন্তু ওই মেয়েটার ভরণ পোষণ যাবতীয় যা লাগে সব কিছু কেনাকাটার জন্য কিন্তু একটা ছেলের টাকাই লাগে, একটা ছেলের ইনকাম করতে হয়। সো চাইলেই একটা ছেলে বিয়ে করতে পারে না। তার ইনকাম সোর্সটা যখন ভালো হয় তখনই সে বিয়ে করতে সাহস পায়।
আমার মনে হয় আমি যখন বিয়ে করব তারপর এই কষ্টগুলো ভুলতে পারবো। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমিও বিয়ে করব। কিছুদিন অপেক্ষায় আছি, যখন আমার ইনকামটা ভালো হবে আমি তার কিছুদিন পরেই আল্লাহর হুকুমে বিয়ে করে নিব। এখন আর কাউকে ভালোবাসবো না বিয়ের আগে। আগে বিয়ে করব, মেয়েটাকে হালাল করব, তারপর মন প্রাণ দিয়ে তাকে ভালোবাসবো। কারণ বিয়ে করে আনা মানে নিজস্ব একটা চাঁদ নিয়ে আসলাম, আর তাকে আমি মন ভরে ভালোবাসবো। হারানোর কোনো ভয় থাকবে না। যত ভালোবাসবো তত আমাদের সম্পর্কটা গভীর হবে, এটা কখনো বিচ্ছেদ হবে না ইনশাআল্লাহ। আমি সবসময় আল্লাহর কাছে চাই আমাকে মনের মতো আমাকে একটা মেয়ে দেখ, যে আমার বউ হবে। সে আমাকে বুঝবে, আমাকে বুঝিয়ে নেবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না। এক আমিতে সে আসক্ত থাকবে। এরকম একটা ওয়াইফ আমি চাই। জানি না আল্লাহ কখনো দিবে কিনা, তবে আল্লাহর উপর ভরসা, অবশ্যই আল্লাহ আমাকে এরকম একটা মেয়ে দিবে যা আমি চাই, যা আমার মন চায়। সেই অপেক্ষায় আমি এখনও আছি। আল্লাহ কখন সেই অপেক্ষা শেষ করে সে দিনটা আনবে আমি জানি না, তবুও আমি অপেক্ষায় থাকবো। আশা করি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দিনটা আসবে। আমি সবসময় দোয়া করি আমার ইনকামটা এতটুকু ভালো হোক যেন খাওয়া দাওয়া করে, চলাফেরা করে, আমার ওয়াইফ, বাবা মা, এক কথায় আমি আমার পরিবার নিয়ে যেন ভালো থাকতে পারি, ততটুকু ইনকাম আমার হলেই হবে, যাতে আমাদের কষ্ট না হয় চলাফেরা করতে এই দুনিয়ায়। আমি আহামরি কোনো ইনকাম চাই না, চাই এতটুকু আমার ফ্যামিলি হাসি খুশি থাকবে, আমি একটু শান্তি থাকবো। এরকম ইনকাম হলে আমি লাখো শুকরিয়া আল্লাহর দরবারে। এখন লেখাপড়া করছি, পাশাপাশি বিজনেস করার চেষ্টা করছি। যখন বিজনেসটা দাঁড়িয়ে যাবে তখনই হয়তো আল্লাহ হুকুম করবে, যাও এখন কি তুমি বিয়ে করো। আমি সে দিনটার অপেক্ষায় আছি। তখন আর তোমাকে জন্য কষ্ট হবে না। আমিও দেখিয়ে দিব যে আমিও বিয়ে করতে পারি, আমিও কাউকে ভালোবাসতে পারি, আর সেই ভালোবাসাটা হবে আমার ওয়াইফ। তুমি বিচ্ছেদ করেছিলে, আমার মা শুধু বলেছিল যে আমার চাচাতো বোনের সাথে আমাকে বিয়ে দিবে, এতটুকু শুধু আমি তোমাকে ফান করে বলছি, আর সে অজুহাতে তুমি আমাকে ছেড়ে চলে গেছো। যেখানে আমি বিয়ে করিনি, শুধু বিয়ের কথা বলেছিলাম তোমাকে, সেখানে তুমি বিয়ে করেই আমাকে দেখাই দিছো। বাহ, এই ছিল আমার ভালোবাসার প্রতিদান। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি তুমি সবসময় ভালো থাকো, তোমার স্বামী, তোমার সন্তান, তুমি, তোমাদের দাম্পত্য জীবনটা খুব সুখের হোক। তোমরা মরার আগ পর্যন্ত সুখে সংসার করে থাকো। আর আমিও যেন তোমার থেকে বেশি সুখে থাকি। আমি আশা করি তুমি একদিন আমার জন্য আফসোস করবে। এখন করছো কিনা জানি না, তবে আমার বিশ্বাস তুমি এক সেকেন্ডের জন্য হলেও আমাকে হারানোর আফসোসটা তুমি করবে। ভালো থাকো প্রিয়।